নমস্কার। আরেকটা ভিডিও করছি, দেখুন, মহা অষ্টমীর দিন যদি এই কাজটা আপনি করতে পারেন, অবশ্যই আপনার ভাগ্য চেঞ্জ হবে, গ্রহ শান্তি থাকবে, দুঃখ কষ্ট দূর হবে, অভাব অনটন দূর হবে। দেখুন, আমরা সবাই এখানে এসেছি, ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো। তা সবাইকে আমরা থাকতে পারি না? সবাই আমরা ভালো নেই বা সবাই আমরা ভালো থাকতে পারি না। যদি সবাই ভালো থাকতে পারেন, মনে প্রথমে আপনার জেদ রাখতে হবে যে আমি লক্ষ্যে পৌঁছাবো। আপনার মাইন্ড থাকবে উঁচু দিকে, নিচু দিকে মাইন্ড থাকলেও এগোতে পারবেন না। যদি এই জেদ আনতে পারেন আর আমি যেটা বলবো সেটা যদি করতে পারেন, যদি সব ঠিকঠাক থাকে, তাহলে আমার কথাটা অবশ্যই মিলবে। কি করবেন? ভোরবেলা যখন কাক ডাকবে সেই সময় আপনি আগের থেকে গাছ খুঁজে রাখবেন, চিচ্চিরা গাছ, কেউ বা বলে আফাং গাছ, এর আগের থেকে খুঁজে রাখবেন। যদি আপনাকে কেউ না দেখে, আপনি সেই গাছটাকে পুজো দিয়ে দম ধরে বা হাতে গাছটাকে তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে বাড়িতে কী করবেন, সেই গাছটাকে আপনি গঙ্গা জল দিয়ে ধোবেন, ধুয়ে গাছে যতটা শেকড় পাওয়া যায় সেই শেকড়টুকু নেবেন, নিয়ে ওটাকে হাতে আপনি লাল কাঠ দিয়ে বেঁধে রাখুন। আপনি দেখুন আপনার ভাগ্য বদল হবে। কিন্তু এইটা যদি কেউ না দেখে, যদি কেউ দেখে ফেলে, ধরুন আপনি দেখলেন যে আপনাকে কেউ দেখছে না, কিন্তু কেউ দেখে ফেলেছে, তাহলে আমার কোনো কথা মিলবে না। আর যদি ঠিকঠাক করে করতে পারেন, আমার অবশ্যই কথা মিলবে। আপনি দেখবেন চিচ্চিরা গাছ অনেক কিছু কাজ দেয়। আজকে এই পর্যন্তই, নমস্কার। ততক্ষণ ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিও।